আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো, সবগুলো হচ্ছে রেডিমেডের মধ্যে, এগুলো বডি সাইজ অ্যাভেলেবল, তাই না?
জি,
তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। বুটিক্সের মধ্যে আছে সবগুলো, সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল এটা দেখাই। এটা হচ্ছে কি, এটা দেখতে বাটিকে, মানে এটা বাটিক প্রিন্ট, বাট কাপড়টা কিন্তু বাটিক না, এটা হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের সুতি কাপড়।
বুটিক্সের
হ্যাঁ, প্রিন্টটা বাটিকের, তার উপর এই যে কাজটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ মিরর, তাই না?
মিরর
মিরর দিয়ে অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা আছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং এই কাজগুলো কিন্তু দেখেন কত সুন্দর ফিনিশিং, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। আচ্ছা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে প্লাজো স্টাইলে ভাইরা করছে, এই যে যেটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা ভাইব দিবে, দেখতে পাচ্ছেন। এটা বডি সাইজ কত করেছেন ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, মানে সাইজ কি তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
তিনটা এস এল এক্সেল,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই পাশটা মনে হয়, হ্যাঁ এই পাশটা, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ওড়না। সো এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। রেডি এই ড্রেসটা পাচ্ছেন তেরোশো পঞ্চাশে, যেখানে আনস্টিচ এগুলো মানে বারোশো তেরোশো সেল হয়। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিবেন ভাইয়া? এটা একটা হিট কালেকশন ভাইয়াদের, একটা স্পেশালি বলছি এই কারণে, কারণ তাদের এটা কিন্তু অর্গানজার প্যানেল করা, খুবই হিট ড্রেসটা, যেটা রিস্টক করা হয়েছে। এটা এই যে নিচে অর্গানজার প্যানেল, হাতাটা দেখাই ভাই, হাতায় অর্গানজার প্যানেল, সম্পূর্ণ ড্রেসটা স্টোন আর মিরর দিয়ে কাজ করা।
আর এগুলো আমরা তো প্রতিটা জামাই আমরা হোলসেল বিক্রি করে থাকি, যার যেটা লাগবে হোলসেলে নিলে প্রাইসটা একটু কমবে,
এটা তো আচ্ছা, আর ভাইরা কিন্তু হোলসেল করে থাকে। দেখেন প্রচুর কালেকশন আছে, যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা দেখেন বিশাল বড়, hundred percent cotton, all over ওড়নাতে স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরো কয়েকটা ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে, বাট দেখেন জমজমের ডিজাইন ভাইরা কত ইউনিক করে করেছে। এটা কিন্তু গলায় ডিজাইন করা, হাতায় এবং জামার নিচে প্যানেল, এই প্যানেলটা front side back side both সাইডে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে।
computer কাজ করে।
আর এইটা কিন্তু প্যানকার সালোয়ার। ওড়নাটা প্রত্যেকটা ড্রেসেরই বিশাল বড় এবং হচ্ছে আপনার প্রিন্টের ওড়না। এটার বডি সাইজ কি সেম?
জি, তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? তেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট আরেকটা আছে এইটা, এটা জমজমের খুবই হিট একটা প্রিন্ট, প্রচুর হিট প্রিন্ট কিন্তু হচ্ছে এই ড্রেসটা। এটারও হাতায়, জামার নিচে এবং এই নিচে প্যান্টটা front side back side both সাইডেই থাকবে। থার্টি সিক্স থেকে নিয়ে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স সালোয়ার আছে এবং ওড়নাগুলো দেখেন বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের বিশাল বড় ওড়না।
ফর্টি সিক্স পর্যন্ত,
এটার প্রাইসটাও সেম থাকছে। ওকে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটার কালারটা খুব সুন্দর, আর ওড়নাটা যেহেতু কন্ট্রাস্ট এই জন্য আরো বেশি ভালো লাগছে। দেখেন গলা, তারপরে হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, এই প্যানেল ব্যাক সাইডেও আছে, সালোয়ার তো প্যান কাটিং। আর এটা ওড়নাটা কন্ট্রাস্ট হওয়ার জন্য আরো বেশি ভালো লাগছে। এটার দাম কত পড়বে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার নেক্সট ডিজাইনে যাচ্ছি। এটা দেখেন, এটারও হাতায় প্যানেল করা আছে এবং জামার নিচে প্যানেল, প্যানেলগুলো front side back side both সাইডেই থাকবে। সালোয়ার প্যান কাটিং এ হবে। আর ওড়নাটা বড় ওড়না এবং ওড়নাটা মনে হয় কন্ট্রাস্টে না? হ্যাঁ, কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা। এটার দাম পড়ছে
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালার, অনেক বেশি সুন্দর, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এই যে প্যানেলটা কিন্তু ব্যাক সাইডে, নিচের প্যানেলটা front side back side both সাইডে। আর এটার দামটা কত পড়ছে ভাইয়া?
দুই সাইডে হবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, সেম দাম তেরোশো পঞ্চাশ টাকা।
সবগুলো না আড়াই হাত বহর, পাঁচ হাত লং থাকবে।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন স্বর্ণিকার চারতলাতে, শপ নাম্বার আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।